সুপ্রিয় দর্শক, আমার YouTube channel S R travel গাইডে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি আসলে তাদের উদ্দেশ্যে করা যাদের ডায়াবেটিস আছে কিন্তু যারা দই অনেক পছন্দ করেন। হ্যাঁ, আমার এই ভিডিওটি অবশ্যই তাদের অনেক উপকারে আসবে। আসলে যদিও আমারও ডায়াবেটিস রয়েছে, কিন্তু আমি আবার দই অনেক পছন্দ করি। তো আমি প্রায়ই আমি ডায়াবেটিস দই খুঁজি এবং আমাকে ডায়াবেটিস দই বলে অনেক দোকানদাররা দই খাওয়ায়, কিন্তু তারপরও বাসায় এনে সেই দইটি খাওয়ার পরে দেখি যে সেই দইয়ে চিনি মিশানো আছে। তো আমি গতকালকে, আপনারা দেখেন দোকানের নাম হচ্ছে Pantua sweets and bakery Bangladesh limited. এটি পাবনা শহরে অবস্থিত। আসলে আপনারা সবাই জানেন যে পাবনার দই মানেই খাঁটি নির্ভেজাল দই। তো তারপরেও আবার যদি সেটা ডায়াবেটিস দই হয় তাহলে তো কোনো কথাই নেই। তো সেই ডায়াবেটিস যাদের আছে তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো কালকে আমি এই দুই প্যাকেট দই এনেছিলাম। তো আপনারা দেখুন, আমি অলরেডি রাত্রেই আর সকালেই এক হাঁড়ি দই শেষ করে ফেলেছি। হ্যাঁ, তো আরেক হাঁড়ি দই আছে, এটি শেষ না করা পর্যন্ত আমার শান্তি নাই। তো আমি আজকেই রাত্রে হয়তো বা কালকে সকালের মধ্যে এটি শেষ করে ফেলবো। তো আমার বাচ্চারাও আসলে এই ডায়াবেটিস দই পছন্দ করছে না, তারা মিষ্টি দই খেয়ে অভ্যস্ত, তাদের জন্য মিষ্টি দই এনেছি। বাট এই ডায়াবেটিস দইটি এনেছিলাম আমার নিজের জন্য। তো আমি চিন্তা করলাম যে একটু আমার দর্শকের উদ্দেশ্যে দেখাই যাদের ডায়াবেটিস আছে এবং যারা দই অনেক পছন্দ করেন। তো এই যে দইটি দেখুন, এই দইটি আসলে দেখলেই খালি খেতে ইচ্ছে করে। আমি কালকে পুরো এক হাঁড়ি, অর্ধেক হাঁড়ি কালকে খেয়েছি, বা সকালে বাকি অর্ধেক হাঁড়ি খেয়েছি। আর আজকে দেখুন এই যে এই একদম শর্ট দেখুন, একদম মানে সেরকম স্বাদ, মানে অরিজিনাল ডায়াবেটিক দই বলতে যা বোঝায় সেটা হচ্ছে এইটা। হ্যাঁ, আমি অনেক দই খেয়েছি কিন্তু আসলে এরকম ডায়াবেটিক চিনিমুক্ত দই আমি এর আগে কখনোই খাইনি। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সামনে একটা ভিডিও বানাই। হ্যাঁ, এটি হয়তো ডায়াবেটিক যারা, ডায়াবেটিক তো আসলে রোগ না, ডায়াবেটিক একটা সকল রোগের মা আমরা যদিও বলি। তো আপনাদের যারা ডায়াবেটিক আছে, তো ডায়াবেটিস যাদের আছে তারা আসলে চাইলে এই দইটা খেতে পারেন, যাদের দই অনেক পছন্দ। তো এই যে দইয়ের কালারটা দেখুন, আপনারা একবার খেলে বারবার খেতে আপনাদের মন চাইবে। তার আমি একটু খাই আর একটু, হুম, অনেক টেস্টি। তো আপনারা চাইলে এই দইটা ট্রাই করতে পারেন। তো এর ঠিকানাটা আমি আপনাকে বলে দিচ্ছি। এর ঠিকানাটা হচ্ছে আপনার Pantua sweets and bakery Bangladesh limited. আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আপনারা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে তাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই নাম্বার নাম্বারটা আপনারা দেখেন একটু, মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার zero one eight nine triple four nine one four seven. আপনারা এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন যে আপনাদেরকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন কিনা। আমি আসলে ঠিক জানি না যে তারা কুরিয়ার করে কিনা, আমি যেহেতু সরাসরি কিনেছি। বাট আপনারা এই নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন যে আমরা ডায়াবেটিস দই নিতে চাই, পিওর যে ডায়াবেটিস দইটা সেটা নিতে চাই, তো আপনারা দিতে পারেন কিনা। তো আমার মনে হয় যে তারা ব্যবসায়িক স্বার্থে অবশ্যই আপনারা অর্ডার করলে আপনাদের তারা কথা রাখার চেষ্টা করবে। এবং আমিও তাদের সাথে কথা বলবো যে ভাই আপনাদের এই এই দইয়ের ভিডিওটি আমি ইউটিউবে ছেড়েছি, তো আপনাদেরকে যদি কেউ ফোন দেয় আপনারা অবশ্যই তাদেরকে দইটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে নাম্বারটা আমি আবারও আপনাদের শেয়ার করছি, zero one eight nine triple four nine one four seven. এবং দইয়ের কালারটা দেখেন, এই দইটা হচ্ছে অসাধারণ, অসাধারণ। আপনারা চাইলে এক হাঁড়ি দই নিমিষে শেষ করতে পারবেন। হুম, অনেক টেস্টি দই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমি এখন এই দইটি যতটুকু পারি শেষ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।